বাটা হয়ে গেছে, গাজর, ক্যাপসিকাম, টমেটো, কাজু বাটা, পোস্ত বাটা, আদা বাটা। আমাদের পনিরের পিসগুলো বড় বড়, এটাকে কেটে ছোট করছি না। বাটারটা গলে গেছে, এখন পনির। এই যে গোলমরিচের গুঁড়া একটু দিয়ে দাও, আর অল্প নুন। নুনটা দিয়ে দিলাম, একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দাও, আমি একটা আন্দাজ পাই। ব্যাস। এখন এটাকে তুমি এদিকে ফ্রাই করো, আমি এদিকে এটাকে ইয়ে করি। টমেটো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দুটো দিয়েছি, একটু গাজর দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিই। একটু নুন দিয়ে দিচ্ছি। যে ভাজা হয়ে যাচ্ছে পনির, এদিকে পনির ভাজা হচ্ছে, এদিকে সবজিটাও হয়ে যাচ্ছে। ফ্রাই করে, অল্প ফ্রাই করে তারপরে মিক্স করে দেব। এখন এটার মধ্যে দিচ্ছি কাজু বাটা। কাজু বাটা, অল্প জল দিয়ে দিই, অল্প জল দিয়ে দিলাম। কাজু, পোস্ত এসব পড়লে গরম দিনে অনেকের পেটে ধরে যায়, ডাইজেশন ইস্যুস হয়। দিয়ে দিলাম পোস্ত বাটা, দিয়ে দিলাম আদা বাটা, আদা কাঁচা লঙ্কা একসাথে বাটা, অল্প, একদমই অল্প সয়া সস দেব। ব্যাস, হয়ে গেল। এবার পনিরটা এটার মধ্যে দিয়ে দাও, পনিরটা এটার মধ্যে দিয়ে দাও। রকমের রান্না হয় এবং সব রান্নার নামও থাকে না। আমি যেটা সব রেসিপির থেকে অল্প অল্প নিয়ে করি, এটার মধ্যে মানে নিরামিষ করছি, তাই শাহি পনিরের গার্লিক টার্লিক আমি দেইনি। হ্যাঁ, কখনো চালমগজ, তারপর ওই যে আজিনোমোটো এসবও দেওয়া হয়, সাদা তিল বাটাও দেওয়া হয়, কিন্তু সব কিছু দিলে বেশি গুরুপাক হয়ে যায়। সময় এসেছে আর একটু নুন অ্যাড করার, একটু নুন অ্যাড করব এবং অল্প চিনি দেব। এখন তো সবাই হেলথ কনসিয়াস, তাই চিনিটা আমাদের ব্রাউন সুগার, অল্প brown sugar add করব।
ব্যাস, এখন এটাতে অল্প বাটার দিয়ে দেব। হয়ে গেছে আমাদের, আর কিচ্ছু লাগবে না এটাতে। কাজু তো কিছু মানে জল শুষে নেবে, তাই জল আর একটু লাগবে, পরে বেশি ড্রাই হয়ে যাবে। এটা রুটি দিয়ে, পোলাও দিয়ে, ফ্রাইড রাইস দিয়ে, ভাত দিয়ে, সব কিছু দিয়েই ভালো লাগে। এখন দেখো ঢাকনা উঠিয়ে, হ্যাঁ, হয়ে গেছে। এবার অল্প গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দাও। আর গোলমরিচ অ্যাড করবে না, শুধু গরম মশলা। হ্যাঁ, গরম মশলা একটু দাও। হ্যাঁ, ব্যাস, হয়ে গেছে, ready to eat.